খাবার জল দিছি।
23 দিন বয়সের ককের বাচ্চা। এই ফার্মটিতে 1100 মুরগির বাচ্চা রয়েছে। 23 দিন বয়সের।
এটা কি বেশি আছে?
এই ফার্মটি দ্বিতীয় তলা,
হ্যাঁ, এটা একটু বেশি চলে আসছে। আর চলে আসছে দিদি দাদা, এইটার রুমই একটু লিটার কম বুঝছেন, তাই কি ওই মুরগি কটা ওই পাশের রুমে দেবো, মাঝখানে মুরগি রাখবো না।
উপরে কাঠ দিয়ে সুন্দর একটি ব্যবস্থা করা, কাঠের ছাদের উপরে দোতলা।
তা কালকে মারা গেছে বলে আমি আর সরাইনি, গা দিইনি।
এই ফার্মটিতে
মারা গেছে
কয়টা বাচ্চা মারা গেছে আপনার এই কালকে? এক পিস বাচ্চা মারা গেছে না?
আমার এই 21-22 দিন বয়সে আমার এই দুটো বাচ্চা মারা গেছে।
23 দিন বয়সে 2 পিস বাচ্চা মারা গেছে এই ফার্মে। তাই আমরা ভিজিটে আসছি কি কারণে এই ফার্মের বাচ্চাগুলো মারা যাচ্ছে। আমাদের সাথে একজন ডাক্তার সাহেবও আছেন। ওই যে ডাক্তার সাহেব ফার্মটি ভিজিট করতেছে। মুরগির চাল চলন কেমন, বাচ্চাগুলো কেমন, কি অবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটা একটু যেন কেমন হাঁটতেছিল না? বাচ্চাটা কেমন একটু হাঁটতেছে না? হ্যাঁ, আমিও দেখে ফেলছি। দেখেন আমাদের ডাক্তার সাহেব এতগুলো মুরগির ভিতর দিয়ে একটি বাচ্চা সিলেক্ট করেছে, যে বাচ্চাটা তার হাঁটার ধরন অন্য টাইপের, কেমন জানি মনে হয়েছে তার কাছে। ওই পাশে না, ওই চলে গেল, এই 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 বাম হাতের কাছের দিকে গেছে।
এই যদি পানি পড়িল
ঠিক করেছি দেখেছেন না, সব ঠিক করেছি, এক জায়গায় জল পড়িনি।
খাবার কয় কেজি দিচ্ছেন?
এই যে অনেক চালটা মাঝে মাঝে নষ্ট হয়ে গেছে।
খাবার কয় কেজি দিচ্ছেন?
খাবার দাদা 8 কেজি করে, 8-9 কেজি করে প্রত্যেক সাজে যাচ্ছে। সাধারণ 4 বার দেওয়া হয়।
ওই মুরগির বাচ্চা কি ফ্রিজে আছে?
না, ফ্রিজে নেই, আপনার এই জায়গায় রাখিছি।
ফ্রিজে রাখলে কাটতে পারতাম, বুঝলেন? এখন তো খুলে গেছে, গ্যাসের নাড়ি খুলে গেছে।
এখন কাটলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে না, না? আমরা আসলে আসছিলাম যে বাচ্চা মারা গেছে ওই বাচ্চাটা কেটে দেখব। ডাক্তার সাহেব বলেছিল ফ্রিজে নর্মালে রেখে দেওয়ার জন্য, কিন্তু খামারি ভুল করেছে, উনি নর্মালে রাখেনি। তাই আমরা সেই মুরগির বাচ্চাটা এখন কাটতে পারতেছি না, কারণ গরমে খোলা জায়গায় রেখে দেওয়ার কারণে গ্যাসে তার নাড়ি ফুলে গেছে, সঠিক রেজাল্ট পাওয়া যাবে না।
বাচ্চা গরম লেগেছে।
এই জন্য ওই বাচ্চা কাটা যাবে না। ওই যে আরেকটা বাচ্চা, না ওটা শুয়ে রয়েছে। ও যেভাবে শুইছে, কোনো নালা আছে কিনা এটা দেখা।
হুম।
হ্যাঁ, ডাক্তার সাহেব মুরগির বাচ্চা একটা চেক করলো যে তার কোনো ঠান্ডা গরম লাগছে কিনা, এটাই নাকি? হ্যাঁ, আচ্ছা, ওই যে মুরগির বাচ্চাটা একটু অস্বাভাবিকভাবে হাঁটতেছিল ওটারে ধরতে পারলে না?
না, ও সমস্যা না।
সমস্যা না, না সব মিলে ঠিক আছে না? যাক মাশাআল্লাহ। এই একটা কি বাচ্চা আছে এখানে?
টাইগার।
ও, এর ভিতরে টাইগারের বাচ্চা আছে।
টাইগার আছে 10 কেজির ভিতরে।
ও, এই টাইগারের বাচ্চা আপনার ফার্মে কত কেজি পর্যন্ত বানাইছেন?
যদি টাইগার বাচ্চা তো
এই প্রথম।
এই প্রথম 10 পিস দিয়ে দিয়েছেন, 9 কেজি পর্যন্ত।
9 কেজির মতো নাই, 9 কেজি 10 কেজি, 9 কেজি 10 কেজি।
অনেক সুন্দর। তো সব কাঠের ছাদ, এখান থেকে পানি নিচতলায় পড়ে না কখনো? পানি ঢেলে দিলে এরা
নিচতলায় পড়ে, কিন্তু পরে সাধারণত এরা ঢালে না,
ওই যে ওই ও খালি হইলে তাই ওইরকম হয়ে যায়, খালি হইলে পড়ে।
খালি হলে পড়ে। হ্যাঁ
দেখেন কি সুন্দর বাচ্চাগুলো দৌড়াচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সুন্দরভাবে পরিচর্যা করতে পারলে এভাবে মুরগি পালন করে সফলতার মুখ দেখা যায়। বাংলাদেশে হাজারো খামারি
কারণ এটা ভালো বক্তব্য করে সেটা
এভাবেই সফলতার মুখ দেখছে।
আর ওই
খুব সুন্দর দেখাচ্ছে, সুন্দর পরিচর্যা আর সুন্দর বায়োসিকিউরিটি সিস্টেম করতে পারলে,
বুলেট কি এখানে আছে?
হ্যাঁ দাদা।
বুলেট আছে এখানে?
চেষ্টা করতে পারলে অনেক সুন্দর হয় এবং সফলতার মুখ দেখা যায়।
এটা তো
আমরা তারপরেও চেষ্টা করব এই মুরগি বাচ্চাটা, যে মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন এই ফার্ম থেকে এই বাচ্চাটা হঠাৎ গতকালকে মারা গেছে।
নর্মাল
তো তারপরেও আমরা যেহেতু আসছি খামারির সুরক্ষার জন্য, আমরা এই বাচ্চাটাকে এখন কাটবো।
আরে আমার মনে হয় কালকে গরমে স্ট্রোকে
আপনি আপনি যতই মনে করেন যে সকাল টাইমে গরম না আমরা।
এই মুরগির বাচ্চাটার গামবোরো হয়েছে কিনা ডাক্তার সাহেব সেটাই চেক দিচ্ছে। তো প্রাথমিক পর্যায়ে দেখা যাচ্ছে যে মুরগিটা ফ্রেশ আছে। এই রানের পাশে কিন্তু কালচে বর্ণ হয়ে যায় না?
হুম হুম, রক্তে ফোটা।
কালচে বর্ণ হলেই গামবোরো। আপনার ভিতরের ওইটাই শেড নাই, ওইটাই
না না নিচেই না।
ভিতরে তো ফ্রেশ আছে মনে হচ্ছে।
দিদি আর হচ্ছে ডোজ শেষ হয়ে গেছে না?
হুম। হুম।
কিডনি চাপ দিয়েছিলেন?
না।
হ্যাঁ,
না।
রাত্রে কিডনি চাপ দেওয়ার কথা ছিল ডোজের সাথে।
হুম।
আর আছে কিডনি চাপ দেননি তা তো বোঝা যাচ্ছে।
হুম।
কিডনি চাপ তো আনা আছে, আমি তো দিয়ে গেছি, তা যদি না দেন। হুম,
কোনটায় কোনটায় কোনো প্রবলেম মনে হলে আমাকে একটু বলো।
লিভারে একটু প্রবলেম আছে, লিভারটা ফ্যাকাশ হয়ে গেছে।
লিভার, এই লিভারটা ফ্যাকাশে হয়ে গেছে, তার মানে লিভার টনিক প্রয়োজন ছিল এর, না?
হুম,
লিভার টনিক এবং কিডনি টনিক যেটাকে বলে।
রানীক্ষেতেরও তো সময় এসে গেছে। একটু দেখেন।
ওইটা কি
আচ্ছা, পুরো 1 ডে প্লাস
হ্যাঁ।
5 দিনের ডোজ করেছেন তাই না অ্যান্টিবায়োটিক?
হুম।
এই মুরগি তো আগের থেকে খাইনি বুঝলেন, আরো 2-4 দিন আগের থেকে খাওয়া কমায় গেছে।
হুম।
টক্সিন দিতে
টক্সিন হচ্ছে? হ্যাঁ, হলুদ হয়ে ইয়ে হয়ে গেছে মুরগির, টক্সিন বাইন্ড দরকার।
আমি তাই এই।
কি চেক করতে হয়?
এখান থেকে আপনার পক্সের ব্যাপার, তারপরে যে ইয়েটা ঠান্ডার যে লক্ষণটা।
আমরা এই যে ডাক্তার সাহেব এখন এই মুরগির ঠোঁটের পাশ দিয়ে অর্থাৎ গালের পাশ দিয়ে যে কাটতেছে, এখান থেকে ঠান্ডার কোনো প্রবলেম আছে কিনা সেটা নির্ণয় করব, এবং ফক্সের কোনো বিষয় এখানে কোনো লক্ষণ আছে কিনা সেটা আমরা নির্ণয় করতেছি এখন। শ্বাসনালী ওইটা না?
হুম,
শ্বাসনালীতে কোনো রকম সর্দি জমা আছে কিনা এটা দেখতে হবে না?
এটা দেখতে হবে। রানীক্ষেত তাহলে এখানে রক্ত চলে আসে, রক্ত চলে আসে ভিতরে।
এবং রানীক্ষেত হইলে ওখানে কি হয়? ও আচ্ছা আচ্ছা, শ্বাসনালীতে রক্ত চলে আসলে বুঝতে হবে যে এটা রানীক্ষেতের লক্ষণ আছে। হ্যাঁ,
হুম, যদি রাখবেন কিছু
দাদি।
না, সব মিলে দেখা যাচ্ছে যে মুরগিটা ভালো আছে, শুধুমাত্র একটু কিডনি টনিকের দরকার না, liver tonic, toxin bind
Liver tonic, toxin tonic, kidney.
আর কিডনি টনিক দিলেই বাকি যে ফার্মের মুরগিগুলো আছে কোনো প্রবলেম হবে না, সুস্থ হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আগামীতে আরও কোনো একটি ফার্মের ভিডিও নিয়ে উপস্থিত হব। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এ ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।